ছেলেকে নিয়ে কোথাও ঘুরতে বের হইলে ওকে এটা সেটা কিনে দিতেই হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পরে বান্ধবীদের সাথে দেখা করতে চলে গেলাম ইস্টার্ন প্লাজায়। আর রাতের বেলা দেখেন রাস্তায় রিক্সায় উঠে ঘুরতে কিন্তু অনেক ভালো লাগে। তো ইস্টার্ন প্লাজায় যেয়ে একটা কসমেটিক্সের দোকানে ঢুকলাম। তো অনেক দিন পরে একটা নেল পালিশ হাতে দিয়ে দেখলাম ভালোই লাগতেছে, তো এই নেল পালিশটা নেব। এই ফাঁকে ছেলে অ্যাপেল ওয়াচ দেখছে, ও এটা কিনবে, বলতেছে আম্মু আমাকে কিনে দাও। তো বললাম যে বাবা এটা অনেক দাম, এটা এখন কেনা যাবে না। তারপর বলতেছে আমাকে একটা চশমা কিনে দাও। রোজার ঈদে কিন্তু ওর ফুপু ওকে চশমা কিনে দিয়েছে। তো এই যে সাদা চশমাটা ও কেনার জন্য অস্থির হয়ে গেছে। পরে বললাম সাদা চশমা ভালো লাগে না তোমাকে। তারপরে এই কালা চশমাটা পরলো। তো কালা চশমাটা মাশাআল্লাহ আমার ছেলেকে অনেক সুন্দর লাগতেছে। তো এই চশমাটা আমি কিনে দিলাম। যাই হোক, রোজার ঈদে চশমা নিয়েছে, আবার কুরবানি ঈদে তো খাইলাম কিছু টাকা গরচা। তারপরও ছেলের পছন্দ বলে কথা। একটা সময় আমরাও এরকম বাবা মার সাথে বায়না ধরতাম যে আমাদেরকে দিতেই হবে। আর আমি তো অনেক রকম দুষ্ট ছিলাম আর অনেক জেদি ছিলাম। যাই হোক, সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আর এই যে আমরা চলে আসলাম উপরে ফুড কর্নারে। আর এখানে এসে হাংরি ফিল দোকান থেকে আমরা চিকেন ফ্রাই আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দিলাম। তো আমরা সবসময় আসলে এই দোকান থেকেই খাবার অর্ডার দেই। আর এই দোকানে মোটামুটি খাবারটা মজাও এবং রিজনেবল প্রাইজে, বা আমরা গেলে কিছু টাকা ডিসকাউন্ট পাই। তো আমরা ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে তারপর হচ্ছে একটু ঘোরাঘুরি ছবি তুললাম। তো আমার ছেলে হচ্ছে এখানে আসলে এই খেলনার ভিতরে ঢুকবেই, ওকে এখানে খেলতেই হবে, মানে ও এত এটা পছন্দ করে। তো দোলনার ভিতরে বসছে, আমার একেবারে অনেক ভালো লাগতেছে, আমার ছেলেকে অনেক কিউট লাগতেছে। তো আমরা কিন্তু এখানে একটা চাউমিন অর্ডার দিয়েছিলাম। তো চাউমিনগুলো প্লেটে সার্ভ করে দিয়েছি আর সবাই খাওয়া শুরু করে দিয়েছে। আর আমি কিছু ভিডিও নিচ্ছি ওদের। চাউমিনটা অনেক মজা ছিল, অনেকগুলো চিকেন দেওয়া ছিল। আর এই যে বৌদির মেয়েটা বলতেছে আমাকে একটু ভিডিও করে, তো বললাম যে নে তোকে একটু বেশি করে ভিডিও করলাম। চাউমিন বা নুডলস যেটাই হোক বাহিরে খেতে গেলে এত লজ্জাজনকভাবে খেতে হয়, কারণ লম্বা লম্বা নুডলসগুলো উপরে টান দিয়ে নিতে গেলে কিন্তু অনেক হাসি পায়। আমি তো যতটুকু টান দিতে পারছি তো পাচ্ছি, আর না যেটা পাচ্ছি না সেটা হচ্ছে আমি কামড় দিয়ে ফালাই দিচ্ছি। আর চাউমিনটা আসলে অনেক মজা ছিল। তো আমার কাছে চাউমিনের থেকে নুডলসটা অনেক ভালো লাগে, আমি চাউমিনটা বেশি পছন্দ করি না, তারপরও খাওয়ার কাম খেয়েছি। এদিকে দুষ্টু পোলাপান হলে যা হয়, ওরা সোজা না ঘুরে উল্টা ঘুরতেছে আর আমার ছেলেটা পড়ে গিয়েছে। এদিকে বৌদি তার ছোট ছেলেকে একেবারে ঘোড়ায় বসে ঘোরাচ্ছে নিজে নিজে, আর বাচ্চারা এটা কিন্তু পছন্দ করতেছে না। আর এদিকে রেহানার ছেলে এই যে মাছটা ধরে দাঁড়ায় আছে, ও বসেও না খেলেও না, এটা ধরে খালি ঘুরতেছে। যাই হোক, খাওয়া দাওয়া ঘোরাঠোরা সব শেষ করে বাসায় চলে আসছি। ভালো একটা সময় কাটাইছি আলহামদুলিল্লাহ। এইদিকে বাসায় এসে রাতের খাবারের তো চিন্তা করতে হবে।
তো আমার মা হচ্ছে গরুর ভুঁড়ি রান্না করে দিয়েছিল, আমি এটা ঢিপে রেখে দিয়েছিলাম। ঢিপ থেকে বের করে কড়াইতে নিয়ে নিলাম, তার সাথে অল্প একটু পরিমাণ পানি আর লবণ দিয়ে দিলাম, দিয়ে একেবারে ঢেকে দিয়েছি। এইদিকে বটের ঝোল একেবারে শুকায় গেছে, লেগে গিয়েছে, তো আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর বট কিন্তু ভাজা ভাজা করলে খেতে মজা লাগে। এদিকে মার বাসা কাছে হলে সুবিধা অনেক। আজকে আমার রান্না বান্নার কোনো প্যারা নাই, মা যা দিয়েছে তা দিয়ে আমাদের একবেলা হয়ে যাবে। তো আমি বট দিয়ে ভাত খাওয়া শুরু করলাম, কারণ গরম গরম ভাত আর বট খেতে কিন্তু সেই মজা লাগে। তো আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।